আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মজার একটা ভাজির recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি লাউ নিয়েছি, আলু নিয়েছি আর হচ্ছে পটল নিয়েছি। তো এখানে লাউয়ের পরিমাণটাই বেশি। আর এই সবগুলো সবজিকে আমি একদম আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তো এবার রান্না করতে চলে আসলাম। তো চুলে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। তো এবার শুকনো মরিচের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তো এই যে পর্যায়ে শুকনো মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ভাজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর আজকে এই ভাজিটা আমি সাদা ভাজি করব। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো সব কিছু সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। আর এই ভাজিতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তো এই সবজি থেকে যে পানি হবে তো সেই পানি দিয়ে আমার সবজিটাকে সেদ্ধ করে নেব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন সবজি থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। তো এই পানিটা শুকালে আমার ভাজিটা হয়ে যাবে। আর এই পানিটা দিয়ে কিন্তু আমার সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার সবজিটা হয়ে গেছে। তো আমি চুলা অফ করে এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার লাউ ভাজি। তো আমি খুব সহজভাবে এই ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভাজিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।